তুমি মোমোর রেসিপিটা বলো। ওহো, তুমি মোমো বানানোর কথা বলতে চাচ্ছ, বুঝলাম। এটা খুব জনপ্রিয় নেপালি এবং তিব্বত এবং সিকিম খাবার। মোমো মূলত স্টিম বা ফ্রাইড পণ্য হয়, যেটি সাধারণত পেঁয়াজ, মাংস, চিকেন, মটন, কুচি পেঁয়াজ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, ধনেপাতা, লবণ স্বাদ অনুযায়ী।
তো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটা জিনিস দেখাবো, সেটা তোমাদের কল্পনার বাইরে। কারণ তোমরা কোনোদিনও দেখেছো চ্যাট জিপিটিকে মোমো বানাতে? তোমরা হয়তো আমার একটা ভিডিও আছে চ্যানেলে, সেই ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, মানে যারা আমার সাবস্ক্রাইবার তারা হয়তো দেখেছো বিরিয়ানির যে মানে রোবট বানাবে বিরিয়ানি, সেই ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। কিন্তু এবার দেখবে একটু ইউনিক, এবার দেখবে মোমো বানাতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আগের বিরিয়ানি বানানোর ভিডিওটাতে দেখো এখানে কি অবস্থা হয়েছিল, দেখেই তো বুঝতে পারছো। আগের বার বিরিয়ানি বানাতে গিয়ে ChatGPT স্ক্যাম করে ফেলেছে। তো বন্ধুরা, এবার চ্যাট জিপিটিকে ভয়েসে না কানেক্ট করে এবার তার সাথে এমনি সরাসরি টাইপিংয়ে কথা বলবো। তো বন্ধুরা চলো টাইপিং করে ফোনটাকে শুরু করা যাক। বন্ধুরা, আমি একটা স্মার্টফোন নিয়ে নিয়েছি। তোমরা জানো চ্যাট জিপিটিকে এখানে রেখে যখন কথা বলাই, আগের ভিডিওটাতে কিন্তু ChatGPT এরকম স্ক্যাম করেছিল আমাদের সাথে। তো স্ক্যামের বদলা আমি নিয়েও নিয়েছি। এই যে বন্ধুরা দেখে নিলে আমি কেমন স্ক্যামের বদলাটা নিয়ে নিয়েছি। তো দেখি এবার কি স্ক্যাম করে। এবার মনে হয় স্ক্যাম করবে না বন্ধুরা, বুঝলে? এবার মানে চ্যাট জিপিটির সাথে মানে ভয়েসে না কথা বলে এমনি মানে টাইপিংয়ে কথা বলবো। তো চলো তোমরা স্ক্রিনে দেখতে পারবে চ্যাট জিপিটির সাথে আমি কী কী করি। চলো তো শুরু করা যাক। তো বন্ধুরা এই দেখো ফোনের মানে ভিডিওর স্ক্রিনের পাশে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে, এই যে ফোনটাতে খুলে ফেলেছি গাইস। তো এই যে টাইপিংয়ে এসেছি, এবার টাইপিংয়ে লিখবো যে তুমি কি মোমো বানাতে পারবে? ChatGPT তুমি কি মোমো বানাতে পারবে? তো গাইস এই যে পেস্ট করে দিলাম। এখানে ChatGPT বললাম, লিখেছে ChatGPT। তো এই যে লিখেছে আমি যদি বুঝি তুমি কি বলতে চাচ্ছ, আমি কি মোমো বানাতে পারবো বা অথবা কিছু কিছু ছবি বা গ্রাফিক তৈরি করে দিতে পারবো? যদি মোমোর কথা বলো তাহলে অবশ্যই। আমাকে শুধু বলো কী ধরনের মোমো বানাতে চাও, আমি সাহায্য করতে পারবো। আর যদি গ্রাফিক বা ছবি বানাতে চাও তাহলে তুমি আমাকে একটা ডিজাইনের ধারণা দাও, আমি তো তৈরি করতে পারি। তো বন্ধুরা ChatGPT এখানে বুঝতে পারছে না, তো সে তো মানে একটা AI রোবট, সে তো পুরোপুরি মানে তৈরি তো করতে পারবে না, সে রেসিপিটা বলতে পারবে, এটা তো আমাদের কমনই, রেসিপিটা তো বলতে পারবে। তো চলো মানে বলি যে রেসিপিটা বলতে। তো ChatGPT তুমি মোমোর রেসিপিটা বলো, তুমি মোমোর রেসিপিটা বলো।
ডবল হয়ে গেছে। এখানে টাইপিং করছি না, কারণ হচ্ছে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। ওহো, তুমি মোমো বানানোর কথা বলতে চাচ্ছ, বুঝলাম। এটা খুব জনপ্রিয় নেপালি এবং তিব্বত এবং সিকিম খাবার। মোমো মূলত স্টিম বা ফ্রাইড পণ্য হয়, যেটি সাধারণত পেঁয়াজ, মাংস, চিকেন, মটন, পান্ট বা এবং কিছু সবজি দিয়ে বানানো হয়। মোমোর রেসিপি। তো বন্ধুরা চলো মোমোর রেসিপিটা শুরু করা যাক। উপকরণ: মাংস, ভেজিটেবিল, মানে যারা যারা ভেজিটেবিল খেতে চাও ভেজিটেবিল করবে, আর যারা যারা মাংস দিয়ে খেতে চাও তারা মাংস করবে। তো প্রথমে 275 গ্রাম কিমা মাংস, চিকেন বা মটন, যে কোনো তোমাদের ইচ্ছা। ভেজিটেবিল গাজর, শিমলা মিষ্টি, শিমলা মরিচ, তারপর কুচি পেঁয়াজ, পেঁয়াজ একটা বড় কুচানো, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, ধনেপাতা আড়াই চা চামচ, আড়াই কাপ কুচানো, সয়া সস 1 টেবিল চামচ, কাঁচামরিচ দুটো, বাড়ানোর জন্য ইচ্ছা করতে পারো, লবণ স্বাদ অনুযায়ী। বন্ধুরা আমার শরীরটা খারাপ তো ওই জন্য একটু বলতে অসুবিধা হচ্ছে। গরম মশলা, গরম গোটা 1 চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া 2.5 চা চামচ, তেল 2 টেবিল চামচ, ময়দা 2 কাপ, তেল 1 টেবিল চামচ, লবণ 2.5 চা চামচ, গরম পানি প্রয়োজন মতো। ডো মিশ্রণ করার জন্য, মানে মোমোর ভিতরে যে ডোটা হয় সেই ডোটা মিশ্রণ করার জন্য একটু গরম জলের কথা বলছে। মোমো বানানোর পদ্ধতি: ডো প্রস্তুত করা। প্রথমে ময়দা, লবণ, তেল একসাথে ভালোভাবে মিশিয়ে নাও। পরবর্তীতে গরম পানি দিয়ে ডো তৈরি করো এবং ডোটা যেন মিশ্রণ এবং নরম হয়। তারপর সেটিকে কিছু সময় ঢেকে রাখো 20 থেকে 30 মিনিট। স্টাফিং প্রস্তুত করা। একটি প্যানে তেল গরম করে তারপর তাতে আদা রসুন বাটা এবং কুচানো পেঁয়াজ দিয়ে ভাজতে হবে। পেঁয়াজ নরম হলে কিমা করা মাংস ও ভেজিটেবল চপ, সয়া সস, কাঁচা মরিচ, গরম মশলা, সাদা গোলমরিচ গুঁড়া এবং ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নাও। এই মিশ্রণটি 5 থেকে 7 মিনিট রান্না করতে থাকুন যেন মাংস সেদ্ধ হয়ে যায়। মোমো গঠন। ডো থেকে ছোট ছোট বল বানিয়ে নাও। ডো থেকে ছোট ছোট বল বানিয়ে নাও। এরপর প্রতিটি বল খুব পাতলা করে পিন দিয়ে বেলে নাও। পাতলা করে পিন দিয়ে, বুঝলাম না এটা। এর মধ্যে প্রস্তুত সার্টিফিক থেকে প্রস্তুত সার্টিফিক রেখে চারপাশে ভাঁজ করে ভাঁজ করে বন্ধ করে একটা মোমো তৈরি করো। স্টিম মোমো, তারপর স্টিমিং মানে এবার এরপরটা হচ্ছে স্টিমিং। একটি স্টিমার অথবা সাধারণত একটা বড় পাত্রে জল গরম রেখে করে রাখো, জল গরম করে রাখো। মোমোগুলো স্টিমিং বা ট্রে স্টিমিং বাস্কেটে রেখে 10 থেকে 15 মিনিট স্টিম করো। মোমো ফুলে উঠে সেদ্ধ হয়ে যাবে। মোমো সস, মোমোর সঙ্গে সাধারণত তেল sauce, chilli sauce, soya sauce, tomato sauce দেওয়া হয়। যদি সস বানাতে চাও তবে কাঁচামরিচ, টমেটো, রসুন এবং সয়া সস একসঙ্গে মিশিয়ে সস বানিয়ে নিতে পারো। এখন তোমার প্রস্তুত স্টিম মোমো সুস্বাদু হয় এবং খুবই হালকা। আশা করি তোমার ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের এই মানে ভিডিওর যেই মানে কন্টেন্টটা রয়েছে যে মোমো তৈরির ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলে। এই মোমো বানানোর কমেন্টটা করেছে হচ্ছে মৌমিতা। তো বন্ধুরা, মৌমিতা কিন্তু এই কমেন্টটা করেছে। তো মৌমিতা, তোমাদের চ্যানেলে স্বাগতম এবং তুমি এই কমেন্টটা করেছো, তোমার কমেন্টটা আমি তুলে ধরেছি। আশা করি তোমার ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের এরকম হতে পারে যে তোমরাও এরকম কমেন্ট করো, সেই কমেন্টের উত্তর আমরা এরকম ভিডিওতে তুলে ধরি। এমনও হতে পারে যে তোমরা যে কমেন্টটা করলে সেই কমেন্টটা দিয়ে আমি ভিডিওটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা, এরকম অনেক কমেন্ট করো, সেই কমেন্টের রিপ্লাই তোমরা নিশ্চয়ই পাবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং হচ্ছে নোটিফিকেশান যে বেলটা রয়েছে ওটা ক্লিক করে দেবে। কারণ কি বলতো, নোটিফিকেশানটা তোমরা অল করলে কি হবে, আমি যখন এরকম ইন্টারেস্টিং কিছু ভিডিও বানাবো সেই ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের BanglaGPT চ্যানেলটাতে সদা সর্বদা জুড়ে থাকো। টাটা।